আজ দুজন মিলে চলে গেছিলাম খাদি মেলায়। ওখানে গিয়ে তো মনে হচ্ছে আমরা শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে চলে এসেছি, কিন্তু এই শান্তিনিকেতনের সোনাঝুরি হাটটা আসলেই আমাদের কলকাতায় আয়োজিত খাদি মেলা, যেখানে গেলে তোমরা পাবে জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র, শাড়ি, বেড কাভার, এমনকি জুতো, খাবার দাবার, সমস্ত কিছু জিনিসপত্র একই একটা মাঠের মধ্যে আয়োজিত হচ্ছে। আর সেখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে। এবার বলি, এই খাদি মেলা শুরু হয়েছে কিন্তু 17ই এপ্রিল থেকে আর শেষ হবে 8ই মে, ঠিক আছে? 8ই মে পর্যন্ত কিন্তু এই খাদি মেলা চলবে। আর জায়গাটা হচ্ছে টালা সার্কাস ময়দান, বেলগাছিয়া, পাইকপাড়া। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এসো। যারা মেট্রো করে আসবে তারা বেলগাছিয়া মেট্রো স্টপেজে নামবে, সেখান থেকে যাকে বলবে বা রিক্সা নেবে সে একদম নিয়ে চলে আসবে। যারা বাগুইহাটির দিক থেকে যাবে তারা কিন্তু 211 রে বা 30 সিতে করে যেতে পারো। আর যারা নাগের বাজারের দিক থেকে যাবে তারা তো 219-এ একদম এক বাস ওখানে নামিয়ে দেবে। তো এরপরেও অনেক বাস বা অটো যায়, তো একটু গুগলে মেরে দেখে নিও বেলগাছিয়াতে মানে কী কী কোন বাস বা অটো যায়। তো যে যে যেখান থেকেই আসবে অবশ্যই এসো, ভিজিট করো, ভীষণ সুন্দর। এই গরমের মধ্যে আমরা সাধারণত হস্তশিল্প মেলা বা এই জাতীয় মেলাগুলো কিন্তু আমরা শীতকালে যাই, তো এই গরমের মধ্যে অসাধারণ একটা অনুভূতি।